আল্লাহ বলছেন যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফজরের নামাজ সহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সাথে আদায় করুন। দুই, রাত্রি গভীরে তাহাজ্জুদ নামাজ আদায় করুন। বেশি বেশি আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকুন। এই তিনটি আমল যদি ঠিকমতো করেন, ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ, রাত্রি গভীরে তাহাজ্জুদ নামাজ আর বেশি বেশি দোয়া, তো আমি আল্লাহ ওয়াদা দিলাম, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, তাহলে হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল। অর্থাৎ এমন মোমেনদের হাতে আমি আল্লাহ তাআলা বিজয় তুলে দেব, বাতিলের পরাজয় দিয়ে দেব। তাহলে আল্লাহ তাআলা আমাদের বিজয়ের জন্য, সফলতার জন্য, আমাদের কামিয়াবির জন্য নামাজকে মাধ্যম বানাইছেন, তাহাজ্জুদকে মাধ্যম বানাইছেন, দোয়াকে মাধ্যম বানাইছেন। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেই, আমরা যদি আল্লাহর কাছে ডাকা ছেড়ে দেই, চোখের পানি ফেলা বন্ধ করে দেই, আমাদের বিজয় কোত্থেকে আসবে বলো ভাইয়া? উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিন এই ইসরায়েল জুলুম শুরু করছে। আজকে সাতাত্তর বছর মুসলমানরা নির্যাতিত ফিলিস্তিন। এই সাতাত্তর বছরে কত মিটিং, কত ফিটিং, কত গোল টেবিল, কত বৈঠক, কত আলোচনা, কত কিছুই করলো, কিন্তু ফিলিস্তিনের সমস্যা সমাধান হয় না। কারণ কলিজার ভিতরে বেঈমানদের যেহেতু সিদ্ধান্ত এই সমস্যার সমাধান করবে না, এজন্য মৌখিক কোনো কথা দিয়েই আর কি হয় না, সমাধান হয় না। তুমি যেহেতু ঘুমে সজাগ, এমনি চোখ বন্ধ করে রাখছো, তো তোমার উড়াইবো কেমনে? তুমি ঘুমে থাকলে না সজাগ করা যাইতো, তুমি তো ঘুমে না, তুমি তো সজাগই। তুমি ইচ্ছা করে না চোখ বন্ধ করে রাখছো, এই জন্য না তোমার যতই ডাকে তুমি চোখ খোলো না। অথচ যদি বাস্তবিক ঘুমে থাকতে তাইলে তো জাগানো যায়। আমাদের হালা, ওদের হালাত হয়েছে, ওরা তো ইচ্ছা করে সিদ্ধান্ত নিয়ে রাখছে মুসলমানকে নিশ্চিহ্ন করে দিবে, এই জন্য মৌখিক কোনো বিবৃতি দিয়ে এগুলার সমাধান হবে না। আমাদের আল্লাহর সাথে সম্পর্ক, আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহ, আমাদের রক্ত, আমাদের জীবন বিলিয়ে দেওয়া, শাহাদাতের খুন, এর মাধ্যমে ইনশাআল্লাহ বিজয়ের পতাকা উড়বে, ইনশাআল্লাহ অবশ্যই উড়বে, কোনো সন্দেহ নেই। আমি এইমাত্র মাওলানা ইয়াহিয়াকে বলছি, ইয়াহিয়া মনে রাখবা, যদি কোনোদিন শুনো ফিলিস্তিনে আর একজন মানুষও মুসলমান বাইচা নাই, একজনও নাই, তারপরও খোদার কসম এ কথা যে এরপরও বলতে হবে বিজয় মুসলমানের হবে। বলে কেমনে? না কেমনে এই ব্যাখ্যা আল্লাহ আমাদেরকে দিতে হবে, এটা আল্লাহ বাধ্য না, বরং আল্লাহ তাআলা দেখাবে বিজয় কেমনে। এটাই কথা। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেন, তাকওয়া দান করেন, জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
ছাত্রদেরকে সবক দেওয়া হলো। আমাদের কওমি মাদ্রাসার এটা একটা ঐতিহ্য, প্রতি বছর রমজানের পরে আমাদের সারা পৃথিবীর সমস্ত কওমি মাদ্রাসায় নতুন বর্ষ শুরু হয়। আবার রমজানের আগেই শাবান মাসের চোদ্দোর আগেই পনেরোর আগেই বছর শেষ হয়ে যায়। অর্থাৎ রমজানের পরে শুরু হয়, রমজানের পনেরো বিশ দিন আগে বছর শেষ হয়ে যায়। রমজানের আগের পনেরো দিন এবং রমজান মাস বলা যায় এই দেড় মাস আমাদের কওমি মাদ্রাসা যুগ যুগ ধরে রমজানের ইবাদতের জন্য একান্তই রমজানের ইবাদতে যেন বান্দা মশগুল থাকে, এই জন্য আলাদা ফারেক করে রাখে। এটা আমাদের যুগ যুগ ধরে ঐতিহ্য। মানে কেন আমরা জানুয়ারি হিসাব ধরি না, আমাদের বছর শুরু এখন কওমি মাদ্রাসা, এটার একটা কারণ এটা। অর্থাৎ রমজান মাসে যেন আলাদা পড়ালেখার কোনো চাপ না থাকে, শুধু আল্লাহর ইবাদত, শুধু একাকিত্বে নিজের ব্যক্তিগত ইনফেরাদি ইবাদত। কিতাবের মধ্যে স্পষ্ট আছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ইমাম, মুজতাহিদ, চার মাযহাবের একজন ইমাম, মসজিদে নববীর ইমাম, মদিনার ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মুফতি, মুহাদ্দিস, ফকিহ ছিলেন।